স্যার এদিকে।
স্যার इधर देखिए। ठीक।
You accepted our invitation on a very short notice.
Sir इधर देखिए।
দৈনন্দিন জীবনে প্রয়োজন একটু ধ্যানের, অর্থাৎ যেটা আমরা আজ পরিচিত মেডিটেশন নামে। মেডিটেশন বা ধ্যান মানুষের মানসিক শান্তি ফিরিয়ে আনে, মানসিক সংযোগকে আরো বৃদ্ধি করে। প্রজ্ঞান ফাউন্ডেশনের কর্ণধার ডক্টর সুরেশ কুমার আগরওয়াল একুশে ডিসেম্বর ধ্যান দিবস পালন করলেন নিজ অফিসে। সেই চিত্রই তুলে ধরলাম আমরা।
सर्वेषां स्वस्तिर्भवतु, सर्वेषां शान्तिर्भवतु, सर्वेषां पूर्णं भवतु, सर्वेषां मङ्गलं भवतु। ॐ शान्ति शान्ति शान्ति।
এলেন এবং তারা তাদের মতামত জানালেন, আপনি কি বার্তা দেবেন?
আজকে বিশ্ব ধ্যান দিবস প্রতি বছর একুশে ডিসেম্বর, গত বছর থেকে স্টার্ট হয়েছে। যেমন আমরা একুশে জুন বিশ্ব যোগ দিবস পালন করি বেশ কয়েক বছর ধরে, ঠিক সেরকম গত বছর থেকে যুক্তরাষ্ট্র থেকে পাস হয়েছে বিশ্ব ধ্যান দিবস একুশে ডিসেম্বর, ঠিক ছ মাস পর, একুশে জুন থেকে একুশে ডিসেম্বর। এটার ভিতরে একটা কারণ আছে, যোগ দিবসটা হচ্ছে সামার সলিস্টিস আর ধ্যান দিবসটা হচ্ছে উইন্টার সলিস্টিস। প্রতি বছর মানন এটা পালন করা হয়। ধ্যান আজকের জীবনে খুবই নিতান্ত প্রয়োজন। আর এই বছরের যে থিম হচ্ছে যে ধ্যান দ্বারা আমরা ইনার পিস, আন্তরিক শান্তি পাই। এই অন্তরে যদি শান্ত থাকে মনটা, তাহলে তার প্রতিফলনটা বাইরে বেরোয় একটা সদ্ভাবের রূপে। বাইরেও আমরা বাইরেও আমরা শান্ত একটা পরিবেশ তৈরি করতে পারি। মেডিটেশনের একটা খুবই গুণ আছে যে মেডিটেশন শুধু মনের জন্য নয়, মেডিটেশনের দ্বারা আমরা শারীরিকও প্রচুর রোগ দূর করতে পারি। এটা সায়েন্স দ্বারা প্রমাণিত হয়েছে। যেভাবে একটু আগে স্বামীজি বললেন যে meditation is not only an art, it is also a science. It has a huge science. There are thousands of research papers published by universities throughout the world. Harvard University, Stanford University, বিভিন্ন ইউনিভার্সিটিতে মেডিটেশনের উপরে কাজ হয়েছে, তার লেখাগুলো বেরিয়েছে যে মেডিটেশনের দ্বারা কি কি রোগ দূর করা সম্ভব। তা শুধু মেন্টাল নয়, ফিজিক্যাল প্রবলেমও অনেক দূর করা যায়। আমাদের যে লাইফস্টাইল ডিজিজগুলো, সেভেন্টি টু এইটি পার্সেন্ট যে প্রবলেমস আমাদের লাইফে যেটা রয়েছে, সে ডায়াবেটিস হোক, আর্থ্রাইটিস হোক, হার্টের প্রবলেম হোক, এই প্রবলেমগুলো আমরা মেডিটেশনের মাধ্যমে দূর করতে পারি।
স্বামীজি, মানে আমরা আদিকাল থেকে স্বামীজি, তিনিও ধ্যান যোগে বিশ্বকে জয় করেছিলেন, বিশ্ব বার্তা দিয়েছিলেন, কি বলবেন?
দেখুন, স্বামীজি এই ধ্যানের যে প্রারম্ভ সেটা শিব শিব বাবা থেকে, শিব বাবা বলতে মানে আমাদের শিব ভগবান থেকে। আপনারা সবাই জানেন যে শিবের যখন আমরা দেখি সবসময় ধ্যানস্থ থাকেন মোস্ট অফ the Times. উনি সাতজন তৈরি করেছিলেন। মানে একটু সায়েন্সের কথা বলি, আমরা প্রতিদিন ষাট থেকে সত্তর হাজার আমাদের আমাদের মাথায় থটসগুলো চলছে, এটা বাড়ে। এই জন্য ধ্যান দিবস খুবই ইম্পর্টেন্ট। এবং দুঃখের কথা যে যেভাবে বিশ্ব যোগ দিবস পালন করা হয়েছিল, যত মানে একটা খুব সাজগজ নিয়ে, বিশ্ব ধ্যান দিবস অনেকেই জানেই না যে গত বছর স্কুলের এটা খুব প্রচার করা দরকার, কারণ যে মানে মেমোরি পাওয়ার এতে খুব বাড়ে এবং যে গঠনমূলক যে স্টেজটা ছাত্রদের, ওই ছাত্র ওই তখন থেকে যদি প্র্যাকটিস করানো হয়, তাদের মেমোরি পাওয়ারটা, তাদের ক্রিয়েটিভিটিটা, তারা কোনো যে একজন অপরজনের সাথে যখন কথা বলছে শান্তভাবে, শান্তি ছড়াচ্ছে। তাই মেডিটেশনের মাধ্যমে বিশ্ব শান্তি অবশ্যই উপলব্ধ করা যায়।
আপনার শুভ নাম?
আমি ডক্টর সুরেশ কুমার আগরওয়াল, অধ্যক্ষ প্রজ্ঞান ফাউন্ডেশন, যারা আজকে এই বিশ্ব ধ্যান দিবস পালন করছে। ধন্যবাদ আপনাদের সবাইকে, মিডিয়া জগৎকেও, যে মিডিয়া যদি এই জিনিসটাকে আরো যদি ছড়াতে পারে তাহলে আমাদের অ্যাওয়ারনেসটা বাড়বে, লোকের আগ্রহটা বাড়বে। আরেকবার ধন্যবাদ জানাই সবাইকে।
ধ্যান দিবস আজকে, যোগা দিবস তো আমাদের জুন মাসে হয়ে গেছে। তো এই বিশ্ব ধ্যান দিবসে আমি এই ভবানীপুরের প্রজ্ঞা ফাউন্ডেশনের এই সুন্দর সেমিনার হলে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি খুব গর্বিত। আমাদের আজকে সল্টলেকেও একটা অনুষ্ঠান ছিল বড়, তো সেখান থেকে আমি জানতে পারি আজকে ধ্যান দিবস, যেটি এখন বর্তমান সমাজের একটি বড় সমস্যা রয়েছে মানুষের, এই শারীরিক অসুখ বিসুখ, মনের দুর্বলতা, মনে সাহস নেই, মনে ভক্তি নেই, মনে শ্রদ্ধা নেই, ছেলেমেয়েরা লেখাপড়া মন দিতে পারছে না, বাড়িতে শান্তি নেই, অশান্তি হচ্ছে, এই যা কিছু আমাদের দৈনন্দিন জীবনের ছোটোখাটো সুখ দুঃখ ব্যথা অনুভব, ছাত্র থেকে একদম বয়স্ক পর্যন্ত, এ অনেকটা সুরাহা হতে পারে যদি আমরা এরকম বাড়ির পাড়ায় পাড়ায়, গ্রামে, মন্দিরে, মঠে, আশ্রমে ছোট ছোট এরকমভাবে আন্তরিক ছোট ছোট যদি এরকম ধ্যান শিবির, ধ্যান অনুশীলন কেন্দ্র এটা যদি আমরা করতে পারি, এটা আমাদের কাছে খুব বড় একটা সামাজিক বার্তা এবং এর দ্বারা মানুষ উপকৃত হবে। এটা একটি সায়েন্স, মেডিটেশনটা কোনো কাল্পনিক কিছু নয়, এটা করলে কেউ কিছু ম্যাজিক শিখতে পারবে না। এটি হচ্ছে নিজের মন যে দাঁড়িয়ে আজকের সময়ের প্রেক্ষিতে এইরূপ আমাদের অনুশীলন বা এইরূপ আমাদের প্রয়াস করা খুব জরুরি। আর এর জন্য আমাদের এই প্রজ্ঞা ফাউন্ডেশনের পক্ষে মিস্টার এস কে আগরওয়াল, যিনি আমাদের আপনাদের সকলকে নিয়ে এসছেন, আমাকেও নিয়ে এসছেন, তাকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তার মাধ্যমে এই কেন্দ্রটি আরও দিনের দিন বর্ধিত হোক, বিকশিত হোক। ধন্যবাদ।
আপনার নাম এবং ডেজিগনেশন।
স্বামী নিত্যবোধানন্দ, দীঘা সারদা রামকৃষ্ণ সেবা কেন্দ্র।
भारत का भव्य परंपरा है।
योग से, मौन से, ध्यान से अंतःकरण शुद्धि होते। So we are struggling lot in this world. There be no peace, there be no, we are struggling lot. We have to maintain our body, mind, soul, everything. For that, first मौन है, ध्यान है, अच्छे होते हैं। आज today I am very happy. Swamiji also with me and uh, uh, Doctor Suresh Kumar, he is also a beautiful soul. And this uh, Vishwa Dhyan Divas mein I mingled here. I am totally connected with uh, Paschim Bangala and uh, Karnataka, Kaveri Mata and Ganga Mata like that. So my humble request to you have to take care this earth, we have to take care this nature, we have to respect. Swamiji in the speech told that we have to learn so many things from animals and birds. The flying birds never built their nest at the sky. They built at the earth only. ನೀರೊಳಗಿನ ಮೀನಿನ ಕಣ್ಣೀರ ಕಂಡೋರು ಯಾರು? We have seen the tears of under creature water. पानी में मछली रो रहे थे, कौन देखती है? परमहंस जी देखती है, विवेकानंद जी देखती है, माते शारदा देवी, अरविंद घोष, रमण महर्षि। ಬೆಳಗೋಣ। संग मिलेंगे, संग रचेंगे, संग जिएंगे, संग खिलेंगे। Let's come together, let's create together, let's live together, let's share together. Jai Kannada, Jai Bangla, Jai Bharat, Jai Jagat. धन्यवाद।
শুভ নাম,
Actually, you know that uh, Nepal is the land of peace. It is the pioneer. You know, Gautam Buddha was the pioneer of peace. So Nepal is uh, simply land of uh, peace is that. Though sometimes they may be political turmoil or political, you know, stir may be there. That's occasional thing is that. But basically, fundamentally, Nepal is the land of peace is that, and uh, peace is related to meditation. And what, what uh, Doctor S K said is that already. Meditation and medicine, they are quite similar roots they are, and they are coming from the same root, and they are almost similar things. Meditation is such kind of very important, very essential thing in the world.
your name,
Mine is Madhav Prasad Ghimire,
designation?
uh, Kathmandu.
Bureau report, আপনারা দেখছেন সমাজ বার্তা, মানুষের সাথে মানুষের পাশে।